বৃহস্পতিবার agartala রেল স্টেশনের পুলিশের হাতে আটক হয় বাংলাদেশের দুজন মহিলা। তাদের নাম নদিয়া আক্তার মিম, বয়স উনিশ, বাড়ি বরিশাল, বাংলাদেশ, এবং রূপালী আক্তার, বয়স আটত্রিশ, বাড়ি মনিকাগঞ্জ, বাংলাদেশ। শুক্রবার বিশেষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে agartala রেল স্টেশনের ওসি তাপস দাস বলেন, অবৈধভাবে দুজন বাংলাদেশ বর্ডার ক্রস করে ভারতে প্রবেশ করে। জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যায় তারা agartala রেল স্টেশন হয়ে পশ্চিমবঙ্গ, তারপর মুম্বাইয়ের উদ্দেশ্যে পাড়ি দেবে। তাদেরকে আটক করার পর তাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয় এবং পরবর্তী সময় তাদেরকে আদালতে প্রেরণ করা হবে বলে জানায় তিনি।
আমাদের agartala রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আমাদের agartala জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরো সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো আমরা গতকালকে agartala রেল স্টেশন থেকে দুজন বাংলাদেশি মহিলা নাগরিককে গ্রেপ্তার করা হয়। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসায় বলে যে তারা agartala রেল স্টেশন হয়ে কলকাতা হয়ে মুম্বাই যাবে এরকম বলেছে। তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম নদিয়া আক্তার মিম, উনি বরিশাল জেলার অন্তর্গত বাংলাদেশের, এবং আরেকজন হলেন রূপালী আক্তার, উনি মানিকগঞ্জ জেলার অন্তর্গত বাংলাদেশ। আর আমরা ওনাদের কাছ থেকে আইফোন পেয়েছি এবং কিছু ব্রোকেন স্মার্ট মোবাইল ফোনও পেয়েছি এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পেয়েছি। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের agartala জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে নতুন বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি এবং এখনো ইন্টারোগেশন চলছে যে তাদের এই আসা যাওয়াতে কে বা কাহারা সহযোগিতা করছে বা করছেন। আমরা অবশ্যই তাদের মানে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো।
তারা কোথায় থেকে মানে কোথায় কোন দিকে তারা ভারতে উঠেছে,
তারা তো দুইজন দুই জায়গার নাম বলেছে, কিন্তু আমি তদন্তের স্বার্থে এখন এটা আমি বলতে পারছি না।
কাদের সাহায্যে উঠছে কিছু পাওয়া গেছে তদন্তে?
তারা হ্যাঁ কিছু কিছু তাদের মোবাইলে আমরা দেখছি এবং তারা বাংলাদেশের যে টাওয়ারটা আছে এরকম দুজনের নাম বলেছে, একজন সেলিম আর একজন সুমন বলে এরকম বলেছে। তো আমরা ইন্ডিয়ার দিকে কে আছে আমরা দেখছি, আমরা অবশ্যই মানে তাদের রেশ ধরে তাদের মানে আইনের আওতায় আনবো।